শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার সমস্ত ইউটিউব বন্ধুদের, ফ্যামিলিদের অনেক অনেক স্বাগত আমার লাইভে। তো প্লিজ তোমরা আমার লাইভটার নোটিফিকেশান যদি পেয়ে থাকো একটু তাড়াতাড়ি জয়েন করো। আমি অনেক দিন পর আবার লাইভে এলাম। তোমরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে লাইভটা আমি এখান থেকেই শুরু করছি। প্লিজ তোমরা তাড়াতাড়ি একটু লাইভটায় জয়েন হয়ে যাও। অনেক দিন পর আমি লাইভে এলাম। Debashis Dutta, hi, hello. জানি এটা আমার অনেক দিন পরে আমি লাইভে আসছি, তো অনেকের কাছে হয়তো নোটিফিকেশন পৌঁছায়নি, তার জন্য তারা তোমরা লাইভ জয়েন করতে পারছো না। বাট তোমরা তোমাদের যাদের কাছে আমার লাইভের নোটিফিকেশন গেছে, প্লিজ তোমরা একটু জয়েন করো আর কমেন্টের সঙ্গে একটু জুড়ে থাকো আমার সাথে, আমার খুব ভালো লাগবে। প্লিজ একটু কমেন্টের সঙ্গে তোমরা জুড়ে থাকো, প্লিজ একটু কমেন্ট করো আমাকে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ আমাকে একটু কমেন্ট করো।
যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ তোমরা একটু আমার লাইভটাকে শেয়ার করে দাও, যাতে সবাই আমার লাইভটা দেখতে পারে। আসলে অনেকদিন পরে আমি লাইভে এসেছি। তোমরা যারা আমার Shorts ভিডিও দেখো ইউটিউবে, যারা আমার সাবস্ক্রাইবার আছো, আশা করছি তাদের কাছে আমার লাইভের নোটিফিকেশান পৌঁছে গেছে। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করো আমার লাইভটাতে, একটু কমেন্ট করো আমাকে যে তোমরা লাইভটা জয়েন করেছো, আমি যাতে বুঝতে পারি। এখনও পর্যন্ত তোমরা চারজন আছো যে লাইভটা দেখছো, কিন্তু তোমরা একটু কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে। তোমরা কমেন্ট করলে আমি একটু আনন্দ পাই, প্লিজ কমেন্ট করো। দেবাশিস দত্ত, আমি বকখালি থেকে বলছি। আচ্ছা আচ্ছা, thank you so much. Bakkhali খুব সুন্দর জায়গা, আমি সেখানে গেছি ঘুরতে, খুব ভালো জায়গা। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার লাইভটাকে একটু সবার কাছে শেয়ার করে দাও, যাতে আরও বেশি বেশি সবাই লাইভটা দেখতে পারে, লাইভটায় জয়েন হতে পারে। দেবাশিস দত্ত, তোমাকে এত দুঃখী লাগছে কেন গো? কোথায় বলো তো আমাকে দুঃখী লাগছে? আমি দুঃখী নই, আসলে আমি কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে শরীর খারাপে ভুগছিলাম, এখনও আছে শরীরটা খারাপ, কিন্তু আজকে একটু স্টেবল আছি বলেই লাইভে এলাম। আর দুঃখী নয়, শরীরটা ঠিক ভালো নেই।
একদিন এসো এখানে। হ্যাঁ যাবো, আমি তো এই গত কয়েক মাস আগেই, তিন দু তিন মাস আগেই আমি তিন তিন মাস হবে, তিন মাস আগে আমি ওখান থেকে বকখালি থেকে ঘুরে এসেছি। খুব ভালো জায়গা, খুব সুন্দর। আমি একবার নয় অনেকবারই গেছি সেখানে ঘুরতে। তো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো। নাকি দীঘা যেতে ইচ্ছে করছে? দীঘা দীঘাতেও যেতে ইচ্ছে করছে, কারণ সেখানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে নতুন। এই অক্ষয় তৃতীয়ার দিন ওখানে উদ্বোধন হয়েছে। আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি করবো, ওখানে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মতন পাবলিকদের যাওয়ার কোনো সুযোগই হবে না, তো সেই জন্য আর চেষ্টা করিনি। তবে যাব খুব শীঘ্রই, ওখানে খুব শীঘ্রই যাব। আসলে শরীরটা সকলের অসুস্থ বাড়িতে, আমার ছেলেরও গরমের ছুটি পড়েছে, আজ দু তিন দিন হলো ছুটি পড়েছে, তো যাবো এবারে, গরমটা একটু কমলে ঠিক যাবো। প্লিজ তোমরা একটু ঝটপট কমেন্ট করো আমাকে, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তোমরা এখনও অবধি তিনজন আমার লাইভ দেখছো, প্লিজ তোমরা তিনজনের চারজন চারজন লাইভ দেখছো, তো চারজনের মধ্যে অন্তত চারজনই লাইভে কমেন্ট করা উচিত। তো প্লিজ তোমরা একটু হেজিটেট না করে আমাকে কমেন্ট করো, কিছু বলতে চাইলে বলতে পারো। তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝবো বলো তোমরা কি বলতে চাইছো, কে কোথা থেকে বলছো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, খারাপ লাগে না ভালো লাগে, সেটা আমি জানতে পারবো না। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো আমাকে, আমার সঙ্গে একটু কমেন্টে জুড়ে থাকো। তবে তোমরা যত আমাকে কমেন্ট করবে তত আমি লাইভটা দূর অবধি নিয়ে যেতে পারবো। কারণ একা একা তো কি আমি আর কথা বলবো বলো, তোমরা যদি কমেন্ট না করো, তোমাদের কমেন্টের উত্তর যদি না দিতে পারি, আমার লাইভে থাকার তো কোনো মানে কথাই নয়। কতক্ষণই বা আমি আর লাইভ চালাবো বলো একা একা বকতে বকতে। তোমরা একটু আমাকে ক্লিয়ার করে বলো তো যে তোমরা আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ নাকি? আমি তো এতক্ষণ ধরে কথা বলছি, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা তোমরা একটু জানাও আমাকে।
এটা প্রথমেই আমার জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল, কিন্তু হ্যাঁ হ্যাঁ হুট করে ভুলে গেছি আমি জিজ্ঞাসা করতে। লাইভে কথা বলতে বলতে আমি মাথা দিয়ে বেরিয়ে গেছে। তো প্লিজ তোমরা একটু কমেন্টে ক্লিয়ার করে বলো যে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা তোমাদের কাছে। তোমরা পাঁচজন লাইভ দেখছো, আমি এক্সপেক্ট করব এর থেকে বেশি আমার লাইভে তোমরা আসো, আমার সঙ্গে ভিজিট করো, আমার কমেন্টে থাকো, আমার সঙ্গে কমেন্টে তোমরা জুড়ে থাকো, আমার ভালো লাগবে। আজ অনেকদিন পর আমি লাইভে এলাম, জানি যদিও বা এতদিন পর লাইভে আসার পরে লাইভে অনেকেই আসবে না, তবুও আমি চেষ্টা করব। তোমাদেরকে বলছি বারবার করে, যারা তোমরা লাইভটা দেখছো বর্তমানে, যাদের কাছে নোটিফিকেশন গেছে, প্লিজ তোমরা আমার লাইভটাকে একটু শেয়ার করে দাও, যাতে অন্য সমস্ত youtuber বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা লাইভটা শো করতে পারে, লাইভে আসতে পারে। প্লিজ তোমরা একটু শেয়ার করে দাও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাও, ভালো লাগে না খারাপ লাগে, কেমন লাগে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, তোমরা যেমন কমেন্ট করবে আমি সেই হিসেবে কাজ করব। এই খাবারটা ঢাকা দেওয়া আছে?
ওই ঝুড়ি চাপা দিয়ে। খাওয়া মাত্র খেয়ে দিয়েছি।
চলো তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাই। অনেকদিন পর এলাম যখন, তোমরা কেউ আমাকে কমেন্ট করছো না। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। এই দেখো আমার ছোট্ট ছোট্ট খুদেরা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো কি দুষ্টুমি করে, ছোট্ট ছোট্ট কিন্তু এরা। হয়তো ফোনের মধ্যে তোমাদের বড় বড় মনে হচ্ছে, কিন্তু এরা ছোট্ট ছোট্ট। এদেরকে হাতে নিয়ে দেখো, এই দেখো এরা এতটাই ছোট, এতটাই কিউট এরা, দেখছো এরা কি ছোট ছোট এরা, খুব দুষ্টু, খুব দুষ্টু করে, খুব দুষ্টু। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, একটু তাড়াতাড়ি আমার লাইভটাকে শেয়ার করো। ওদের সঙ্গে খেলা করতে করতে তোমাদের সঙ্গে আমি লাইভে আছি, প্লিজ তোমরা একটু কমেন্ট করো আমাকে। দেখো পুরো একদম আটার দলা, তাই না? পুরো মনে হচ্ছে ময়দা, পুরো সাদা ফর্সা, খুব দুষ্টু এরা। এ হচ্ছে সব থেকে বড়, এটাই তো, হ্যাঁ এ হচ্ছে সব থেকে বড়, বাকিগুলোর তুলনায় হচ্ছে সব থেকে বড়। খুব দুষ্টু। একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে, তোমরা এদেরকে দেখো, এদের ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবে। দেখো দেখো কি দুষ্টুমি করছে। এই বেদু চুপ করে বসো। এই দেখো এদের চোখটা কি কিউট না, চোখটা লাল লাল, কি সুন্দর চোখ, কি কিউট। এই যে একটু আদর করে দাও, একটু আদর করে দাও। এই দেখো ছোট্ট ছোট্ট। অ্যাকচুয়ালি এরা আমার চার নম্বর, মানে চারবার আমাদের যে মেয়ে খরগোশ আছে সে চারবার বাচ্চা দিয়েছে। তার মধ্যে প্রথমবারের বাচ্চাটা চারটে দিয়েছিল, তিনটে মারা গেছিলো, একটা বেঁচে আছে। তো সে চেহারায় এত মোটা হয়েছিল, বড় সড়ো হয়েছিল, খুব মোটা হয়েছিল, তো তার জন্য তার নাম আমরা রেখেছিলাম বুলেট।
বুলেট সিং বলে ডাকি। তারপরে যে বাচ্চাটা হয়েছিল সেটা থাকছিল না, মারা গেছিলো। তারপরে বাচ্চাগুলো ছিল না। তারপরে পাঁচটা হয়েছিল। তো সেই পাঁচটা বাচ্চা হয়েছিল পুরো ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে বাচ্চাগুলো হয়েছিল। তো ভাবতে পারিনি, আমি শুনেছিলাম অনেক জায়গায় যে অতিরিক্ত ঠান্ডাতে বাচ্চা মারা যায়, খরগোশের বাচ্চারা নাকি মারা যায়। তো আমি দেখলাম পাঁচটা বাচ্চাই আমার বেঁচে গেছিলো। আমি তাদের অনেক যত্ন করে নিজের কাছে রেখে গরম করে করে আলো জ্বালিয়ে হিটার, রুম হিটার কিনেছিলাম ওদের জন্য। রুম হিটারে রেখে রেখে ওদেরকে আমি বড় করে বাঁচিয়েছিলাম। তো তারপরে ফাইনালি এই যে এরা এলো, এরা এই এক মাস কয়েকদিন মতন হচ্ছে। হ্যাঁ, তো এই যে এরা চারজন, এরা হয়েছিল ছজন। তো জন্মের সঙ্গে সঙ্গেই ওর মা খাঁচার মধ্যেই ওদেরকে পাড়িয়ে মেরে ফেলেছিল। আমি বাড়ি ছিলাম না যেহেতু, তো আমি দেখতে পাইনি, খাঁচার মধ্যেই মারা গেছিলো। আর তারপরে তারপরে আরেকটা বাচ্চা, সে প্রথম থেকেই জন্মের থেকেই একটু কেমন অসুস্থ টাইপ ছিল, খেতে চাইতো না, দুধ খাওয়াতে গেলে খেতে চাইতো না, খুবই ঝামেলা করতো, হ্যাঁ খেতেই চাইতো না। তারপরে আমি দেখলাম যে না, ও আস্তে আস্তে তিন দিনের দিন ওটাও মারা গেল। তারপরে এরা এই যে এরা দেখছো, এরা হয়েছিল ঠিক এইটুকুটুকু, তোমরা দেখলে বিশ্বাস করবে না, তোমাদের দেখলে কষ্ট লাগবে, মানে কি বলবো, এইটুকুটুকু আমি ভাবতে পারিনি যে আমি এই চারজনকে বাঁচাতে পারবো। ফাইনালি ছজনের মধ্যে থেকে আমি চারজনকে বাঁচাতে পেরেছি। এই যে আমার চারজন, চারটে বাচ্চা, এই যে দেখো একদম সুস্থ সবল, খাচ্ছে দাচ্ছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে, সারাক্ষণ আমার সঙ্গেই থাকে। এই দেখো চারজন, চারটে বাচ্চা। তো এই চারজন হয়েছে বলে, চারজন আছে বলে আমার বাড়িতে তো জায়গা নেই, আমি ভাড়া বাড়িতে থাকি, আমার ভাড়া বাড়িতে অতটা জায়গা নেই, বাড়িওয়ালার অনেক সমস্যা হতে পারে, হ্যাঁ কি দরকার কথা বাড়িয়ে লাভ নেই। তো তার জন্য আমি ওই পাঁচজনকে, যে পরে পাঁচজন হয়েছিল, পাঁচজন বড় হয়েছিল, দু মাস বয়স হয়েছিল বাচ্চাগুলোর, তো দু মাস বয়সে আমি ওদেরকে বেচে দিয়েছি। এই কদিন আগেই আমি ওদেরকে বেচে দিয়েছি, কারণ নাহলে ওদেরকে না বা বেচলে না আমি এদেরকে, এরা বড় হচ্ছে, এদেরকে কোথায় রাখবো বলো, এদেরকেও তো রাখার জায়গার দরকার। তো সেই জন্য এদেরকে আমি রেখে দিয়েছি। আবার এরা কয়েকদিন পর আবার এরা বড় হয়ে যাবে, এদেরকে দিয়ে দিতে হবে, কারণ আবার যদি এর মা মানে মেয়ে খরগোশ আবার বাচ্চা দেয়, তাহলে তো আমি আর এদেরকে রাখতে পারবো না। কিন্তু বিশ্বাস করো, মানে যতগুলো বাচ্চা মারা গেছে এর আগে, আমার প্রত্যেকবারই ওদের জন্য খুব কষ্ট হয়েছে, আমি কেঁদেছি। হ্যাঁ, জানি না, জানি এগুলো কাঁদা বৃথা, কোনো মানেই হয় না, যে আসে সে যাওয়ার জন্যই আসে। যাই হোক, সে হয়তো থাকবে বলে আসেনি, তো এরা থেকে গেছে। এই যে নিজের হাতে করে, মানে মানে কি বলবো, একদিন বয়স থেকে একদিন বয়স থেকে এদেরকে হাতে করে খাইয়ে মানুষ করে যত্ন করে রাখাটা না খুব কষ্ট করে। একটা সময় যখন এদেরকে দিয়ে দিতে হয় না, তখন খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তো এদের প্রতি একটা মায়া জন্মে যায়। আর এরা এত সুন্দর, এত কিউট হয় না, এদেরকে ডাকলেই সঙ্গে সঙ্গে ছুটে আসে। আমার যে পাঁচজন আগে ছিল পঞ্চবান, ওদের নাম দিয়েছিলাম আমি পঞ্চবান, পঞ্চু বলে ডাকতাম ওদেরকে। তো ওরা সবসময় কি করতো, পঞ্চবান পঞ্চু বলে ডাকলেই হলো উঠে দাঁড়িয়ে যেত। আর যদি ছেড়ে দিতাম কোথাও যেত না, আমার পায়ের ফাঁকের মধ্যে ঢুকে বসে থাকতো। মানে পায়ের ফাঁকে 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 পায়ে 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 জড়িয়ে জড়িয়ে ঘুরে বেড়াতো। মানে ওরা এতটাই ভালো ছিল, এতটাই ভালো ছিল। তো কি করব, জায়গার অভাবে আমার দিয়ে দিতে হলো। এখন এরা রয়েছে, এদের বড় করতে হবে, এদের জায়গা দিতে হবে। তো এরাও বড় হয়ে যাবে, কদিন পরে এরাও চলে যাবে, তাই তো? চলে যাবে, তোমাকে ছেড়ে চলে যাবে না তো, যাবে না তো, চলে যাবে না। তো কি করবো, খুব ভালোবাসি আমি। ছোট্ট ছোট্ট দেখো এদেরকে আমি নিয়ে রেখেছি তো, এরা কিচ্ছু বলবে না। এরা মাথায় হাত বুলিয়ে দেবো, এরা ঘুমিয়েই যাবে। কিচ্ছু বলছে না, ঘুমিয়েই যাবে। এই দেখ, এই দেখ ঘুমিয়েই গেল। কি বলবো বলো, মানে দেখে মনে হবে ছোট্ট একটা টেডি, ছোট্ট টেডি, এত কিউট এরা, এত কিউট। হ্যাঁ, এদেরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, খাবার দাবার ঠিক টাইম মতন দিতে হয়, সব কিছু করে এদেরকে রাখতে হয়। তারপরে একটা সময় কি হবে, এদেরকে যত্ন করে খাইয়ে রেখে মানুষ করে পর করে দিয়ে চলে যাবে, দিয়ে দিতে হবে, ঘরে যাও। তো এই হচ্ছে আমার ছোট্ট ছোট্ট পাঁচজন ছানা, চারজন, পাঁচজন সরি, সেই পাঁচজনের কথা এখনো মনে পড়ে, ভুলতে পারি না। তো মাঝে মাঝে ওদের নাম ধরে ডেকে ফেলি, এই পঞ্চু কি করছো, হুম, ভুলে চলে আসে মাথার মধ্যে। যাই হোক, চলো তাহলে আজকে লাইভ যেহেতু অনেক দিন পর এই প্রথম এলাম, অনেক দিন বলতে গিয়ে অনেক মাস পর, অনেক মাস, প্রায় তিন চার মাস পর বোধহয় আমি লাইভ এলাম। তো যাই হোক, হ্যাঁ আজকে এতটুকুই থাকুক, আবার পরে লাইভে আসবো তোমাদের সাথে।
আশা করছি পরের দিন লাইভে আরও অনেকজনকে পাবো। আমার কমেন্টস বক্সে লাইভে কমেন্ট বক্স ভরে যাবে কমেন্টে, আমি এটাই আশা রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব খুব ভালো থেকো। আর আমার লাইভটাকে পারলে একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন tata, good night, bye bye.